স্বামীর পরকীয়ার জেরে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে অভিমান করে রুমি আক্তার নামে এক গৃহবধূ গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। সোমবার সকাল এগারোটার দিকে উপজেলার দুয়াশুয়া ইউনিয়নের আলোকসিপি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত রুমি আক্তার ওই গ্রামের সুমন আলীর স্ত্রী এবং একই ইউনিয়নের জিয়াখোর গ্রামের ওসমান আলীর মেয়ে। স্থানীয়রা জানান, মাত্র দুই মাস আগে রুমি আক্তারের সঙ্গে সুমন আলীর বিয়ে হয়, কিন্তু বিয়ের পর সুমন অন্য এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হতো। গত রবিবার সুমন স্ত্রীকে রেখে প্রেমিকার সঙ্গে ঢাকায় পালিয়ে যান। এতে অভিমান করে সোমবার সকালের দিকে স্বামীর বাড়িতেই সকলের অগোচরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন রুমি আক্তার। বালিয়াডাঙ্গি থানার ওসি তদন্ত দিবাকর অধিকারী বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পরিবারের অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে।